জন ঘন বন জঙ্গল ভারত ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কেড়ে নিল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা গোবর মূত্র তরঙ্গ। তব অভাগা নামে কাঁদে, তব নামে প্রভু পাদে, গাহে তব ক্ষয় গাথা। ঘন বন জঙ্গল পায়ুপথ ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় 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 হে।
দর্শক, আমি দেখছি বাংলাদেশ থেকে এটা ভাইরাল করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমাকেও অনেকে পাঠিয়েছেন। কিন্তু এটা কি হচ্ছে? আমাদের জাতীয় পতাকাকে অসম্মান করা, অবমাননা করা, সেটা তো চলছিলই। এবার আমাদের যে গর্বের জাতীয় সঙ্গীত, সেটাকেও এইভাবে বিকৃত করে উল্টো পাল্টা বলে, উল্টো পাল্টা বোঝানোর চেষ্টা করে এটাকে এইভাবে গেয়ে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে। খুব মজা লাগছে, তাই না? খুব মজা লাগছে। মানে এইসব করে ছাড়লে আমাদের গা জ্বালা করবে, আমাদেরকে কষ্ট দেওয়া যাবে, চলো করি, ছেড়ে দিই। আমি আবার এটাও দেখছিলাম কেউ কেউ মানে ফেসবুকে লিখেছেন এটা দিয়ে যে পাঠান পাঠান, ভারতের লোকেদের কাছে পাঠান, ওরা একটু জ্বললে আমাদের দেখতে ভাল লাগে। লিখেছেন কেউ কেউ, দেখছিলাম, ভাল লাগে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV।
আমি প্রথম বাংলাদেশে আমাদের জাতীয় পতাকাকে যে অসম্মান করা হচ্ছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। ভিডিও করার পরে আমি দেখেছি এখান থেকে অনেক মানুষ কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। যারা ডাক্তার তাদের মধ্যে অনেকে সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশিদের চিকিৎসা করব না, যারা আমাদের দেশের জাতীয় পতাকাকে সম্মান দিতে জানেন না তাদের চিকিৎসা করব না। আমি দেখছি আরো ত্রিপুরা ওইসব এলাকা থেকে সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশিদেরকে আমরা হোটেলে থাকতে দেব না। এরকম অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত এপার থেকে মানুষজন নিয়েছেন, ভারতীয়রা নিতে বাধ্য হচ্ছেন, কারণ সবারই একটা খারাপ লাগার জায়গা থাকে। তো আমি আরেকটা ভিডিও পেলাম দর্শক, মানে ওইসব দেখানোর পর, এটা জাতীয় পতাকা অবমাননা করা, ওই তিনটে দেশ, আমাদের দেশের পতাকাকে বেশি করে এবং তার সঙ্গে ইসরায়েল, মানে লাফাচ্ছেন সব, লাফাচ্ছেন, কি মজা কি মজা। আমাদের দেশের পতাকা, ইসরায়েলের পতাকা আর ইউএসএ এর পতাকা। ডোনাল্ড ট্রাম্প জেতার পর থেকে এটা শুরু হয়েছে, ডোনাল্ড ট্রাম্প জেতার পর থেকে এটা শুরু হয়েছে। তো এইসব তো চলছিলই, আরো সব অনেক ছবি এসছে, ভারতের জাতীয় পতাকাকে টয়লেটে রেখে দেওয়া ইত্যাদি সব দেখছিলাম, ছবি টবি এসছে। সবটা দেখতেও ইচ্ছে করে না, সবটা দেখাতেও ইচ্ছে করে না, শুধু কিছু কিছু দেখাই এই জন্য যারা এখনো মানে বুঝতে চান না যে বাংলাদেশ কি করছে, কি বিদ্বেষ ছড়াচ্ছে, ভারতকে টার্গেট করে একটা কেমন করছে, কেমন করছে, এটাই বলছি পাগলামো আর কি। একটা পুঁটি মাছ শোল মাছের সঙ্গে টক্কর দিচ্ছে, মানে কি বলবো এটাকে। তবুও জানা দরকার যে পুঁটি মাছটা অল্প জলে খুব তিরতিরোচ্ছে, কথা আছে না, খুব অল্প জলে পুঁটি মাছ তিরতিরোই, খুব তিরতিরোচ্ছে। এটা আমাদের দেশের লোকেরও জানা দরকার। সেই জন্য কখনো কখনো এগুলোকে সামনে আনি, জানার দরকার, সজাগ থাকা দরকার। ইতিমধ্যে অনেক সব খবর এসছে, আপনারা জানেন যে বাংলাদেশ এখন চীনের সঙ্গে একটা সমঝোতা, একটা চুক্তি, এরকম টাইপের একটা বৈঠক এইসব করছে। ফলে নিজেদের হয়তো সে অর্থে ক্ষমতা নেই, কিন্তু ভারতের ক্ষতি করার জন্য অন্য দেশের সঙ্গে হাত মেলানো এটা করছে। তারা এটুকু বুঝছে না যে ভারতের শত্রু হয়তো চীন, কিন্তু চীনের সাপোর্ট নিতে গিয়ে ভারতের কত বড় শত্রু আমরা হয়ে যাচ্ছি সেটা কিন্তু বুঝছে না বাংলাদেশ। তো যাই হোক, সেটা তো করছে। তার সঙ্গে এই যে জ্বলন ধরানো সব কর্মকাণ্ড, যেগুলো দেখলে শুনলে খারাপ লাগবে ভারতীয় হিসেবে, মানে এই যে নোংরামি, ছ্যাঁচড়ামি এবং বোকামিও বলবো, এই জন্য বোকামি বলবো, যেটা করছে আমাদেরও কিন্তু একটা লিমিট আছে। আমি তো বলবো যে ভারত সরকার এখনো ধৈর্য ধরে আছে, দেখছে যে দেখি কতটা বাড়ে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ এখন ভাবছে আমরা চীনের সাহায্য পাবো, এই পাবো ভেবে খুব তিত্তুর হচ্ছে, দিয়ে এইসব করছে, উস্কানি দেওয়ার চেষ্টা করছে যাতে আমাদের মধ্যে আরো ক্ষোভ বাড়ে, রাগ বাড়ে। যেন চাইছে যে আমরা লেগে পড়ি যুদ্ধ ওদের সঙ্গে। আর এটাও ভাবছে হয়তো যে লেগে পড়লে মনে হয় আমরা জিতে যাব। কালকে এক মৌলানা সাহেবের বক্তব্য শুনিয়েছি আপনাদেরকে, সেখানে বলছেন আমাদের 14 কোটি মুসলমান দুটো হাতে হাতে তলোয়ার ধরবে, 28 কোটি তলোয়ার নিয়ে বেরিয়ে পড়বে। আরে ভাই, 14 কোটি যে দেশের উদ্দেশ্যে কথাগুলো বলছেন, সেই দেশে কত কোটি কত কোটি মানুষের বসবাস জানেন তো? হিসেবটা, অঙ্কটা, 14 কোটি দুটো হাত 28 কোটি, মানে 28 কোটি হাত, সেই হাতে নাকি তলোয়ার নিয়ে নাকি নিয়ে পড়বেন। আর ভারতের কত কোটি একটু গুগল করে দেখে নিন, ভারতের জনসংখ্যা কত কোটি। যদি তারা সবাই, তারা দুটো হাতে অস্ত্র ধরবে না একটা হাতে, কি হবে? তারপরে তো অন্য তো সব রয়েইছে, একটা ফেলে দিলেই সব শেষ। সুতরাং আমার যেটা বলার, যে এইসব করে কি মনে করছে বাংলাদেশ, কি হচ্ছে এটা, কি শিক্ষা পেয়েছে বাংলাদেশ, কি শিক্ষা পেয়েছে, কি শিখেছে যে পাশের দেশ হিসেবে এইরকম জাতীয় সঙ্গীতকে নিয়ে এইসব করছি আর করছি। হ্যাঁ, কি দ্রাবিড় কেড়ে নিল বঙ্গ না কি সব বলছে, নানান সব মানে কথা শুনছিলাম এগুলোর মধ্যে। এটা তো আছেই নোংরামি। আমি যেটা বলতে চাই দর্শক, যে যা শুরু করেছে বাংলাদেশ, আমার মনে হয় না ভারত আর বেশি দিন ধৈর্য ধরতে পারবে বলে, যদি এটা এখনো কন্টিনিউ করে চলে। জাতীয় আবেগকে আঘাত করা হচ্ছে বারবার।
এবং তার সঙ্গে ওখানে তো যা চলছে, সনাতনীদের উপরে অত্যাচার, অনেক কিছু। এত সব বৈঠক হচ্ছে শুনছি, ডক্টর ইউনূস বৈঠক করছেন, সর্বদল বৈঠক, ছাত্র সমাজের সঙ্গে বৈঠক, কিন্তু কোথাও এই যে অত্যাচার হচ্ছে, এইসব হচ্ছে, ওইসব নিয়ে নাকি কোনো কথাই হচ্ছে না, বা ওখানকার যারা সংখ্যালঘু তাদেরকে নিয়ে বৈঠকে বসছে না। তার মানেটা কি? তার মানে একটা আছে, আমি সেটা পরে বলবো অন্য একটা ভিডিওতে। তো যাই হোক, আমি দর্শক এটা পেলাম, আপনাদেরকে দেখালাম। দেখে শুনে আর কি করবেন, এটুকুই যেটা বলার, সজাগ থাকুন, সতর্ক থাকুন, চিনুন, বুঝুন। যারা এখনো এখান থেকে বসে ওদের সুরে কথা বলে যাচ্ছেন তারাও বুঝুন, তারাও দেখুন কি চলছে। আর যদি মনে করেন এর পরেও ভালোই হচ্ছে ভালোই হচ্ছে, দয়া করে এখান থেকে চলে যান, থাকবেন না। কারণ চিহ্নিত একদিন হতেই হবে আপনাদেরকেও। যারা এখানে বসে ওই দেশের সমর্থনে কথা বলে যাচ্ছেন, চিহ্নিত কিন্তু একদিন হতেই হবে, একদিন মানে হয়ে যাবেনি, সেদিন কিন্তু কেউ বাঁচানোর থাকবে না। দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। ম্যাক্সিমাম মানুষই সেটা করছেন, কিন্তু কিছু মানুষ আছেন বা ওখান থেকে ঢুকে পড়ে তারা এখানে এসব করছেন, ইন্ধন দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে সাবধান করে দিতে চাইছি। আর বাংলাদেশ যা করছে, ফল একদিন পেতেই হবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।